তো আজ হচ্ছে ভাদ্র মাসের ষষ্ঠী। ভাদ্র মাসের ষষ্ঠীর পুজো আমাদের বাড়িতে হয়। তো এখানে মাকে আজকে ঝিঙে দিয়ে পুজো করা হয়, মাকে চাবড়া দেওয়া হয়, অর্থাৎ নারকোল দিয়ে চালগুঁড়ি দিয়ে বড়া তৈরি করে মাকে দেওয়া হয়। তো মা ষষ্ঠীর এখানে যে সুন্দর চিত্রটা দেখছো, সেখানে জবা ফুলের মালা দিয়ে, পদ্ম ফুল দিয়ে, সিঁদুর চন্দন দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। এবার মায়ের চরণে দেওয়া হয়েছে, অর্থাৎ মায়ের কোলে দেওয়া হয়েছে জোড়া পান, জোড়া কলা, জোড়া ঝিঙে, সুপারি এবং তার সাথে হচ্ছে কিছু দক্ষিণা। মা ষষ্ঠীর অর্চনা আমরা জানি সবাই আমরা করে থাকি মা ষষ্ঠীর অর্চনা সন্তানের মঙ্গলের জন্যে, সন্তানের কল্যাণের জন্যে। তো আমাদের বাড়িতেও ভাদ্র মাসের ষষ্ঠী পুজো অবশ্যই হয়, মা ষষ্ঠীর আরাধনা আমরা করি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে প্রত্যেক বছরে এই পুজো আমাদের হয়ে থাকে। তো আজকে যেহেতু খুব সকালবেলাতে আমাকে পুজো করে স্কুলে যেতে হবে, তার জন্য খুব তাড়াতাড়ি খুব সামান্য আয়োজন আমরা করেছি। মাকে বিবিধ ফল টল দিয়ে পুজো করার ব্যবস্থা করেছি। তো এখানে সকালবেলাতে মোটামুটি সমস্ত দেবদেবীদের স্নান করিয়ে রেডি করে রেখেছি সব কিছু। এবার একেবারে ফাইনাল পুজো করতে বসবো আমি। তো আমার যে কোনো ভিডিওতে তো একবার আমার ঠাকুর ঘরের সমস্ত সদস্যদের অবশ্যই তোমাদের সাথে একবার মোলাকাত করাই, এটা তো একটা ম্যান্ডেটারি সার্ভিস। তো সবাইকে একবার তোমরা দেখে নাও। সকাল সকাল সবাইকে স্নান করানো হয়ে গেছে, মানে সবার উদ্দেশ্যে স্নান করানো হয়ে গেছে। ভোলানাথকে অ্যাকচুয়ালি স্নান করানো হয়, আর ভোলানাথের মধ্যেই সমস্ত দেবদেবীদের আহ্বান করিয়ে তাদেরকে স্নান করিয়ে নেওয়া হয়। তো মা ষষ্ঠীর এবার খুব সামান্য উপাচার আমি করে নেব পুজো। তো মায়ের কাছে এখানে ঘিয়ের প্রদীপ নিবেদন করেছি, মাকে বিবিধ জবা দিয়ে নিবেদন করেছি। এই জবাটা আমার কাছে হয়েছে, বড় জবাটা যেটা দেখছো ওটা আমার কাছে হয়েছে। তো এটা মাকে আজকে নিবেদন করেছি। আর এখানে মায়ের ব্রতকথা যেটা আছে, ভাদ্র মাসের ব্রতকথা যেটা, যেখানে সেই ছোট ছেলেকে দাদু কেটে পুকুরে দিতে পুকুরে জল হবে, তারপর সেই ঘাটে মা ষষ্ঠী, মানে তার মা ষষ্ঠী পুজো করে যখন উঠবে তখন বাচ্চাও মায়ের আঁচল ধরে উঠে পড়বে। তো এখানে মায়ের নৈবেদ্যে ছিল বিবিধ ফল, পান, মিষ্টি, জল, এই দিয়েই মাকে আরাধনা করে নেওয়া হয়েছে। মায়ের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ, ধূপবাতি সব কিছু দেওয়া হয়েছে। কিছু দক্ষিণা মায়ের চরণে রাখা হয়েছে। জগতের সবার সন্তানের ভালো হোক, মঙ্গল হোক, কল্যাণ হোক, জয় মা ষষ্ঠী বলে এই শেষ করলাম ভিডিও।